আমার সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। আমাকে তুমি মেরে ফেলো খুদা, আমাকে তুমি মেরে ফেলো, মেরে ফেলো খুদা।
কি করছো শুভ? শান্ত হও, শান্ত হও।
আমি কি করে শান্ত হব রেজি? না পারছি আমার মাকে খুঁজে বের করতে, না আমার বোনের হত্যার প্রতিশোধ দিতে। আমার আরেক বোন কোথায় আছে আমি তাও জানি না, ওরা ওকে মেরে ফেলেছে কিনা তাও জানি না। আমি কি নিয়ে বাঁচবো, কোন সান্ত্বনা নিয়ে বাঁচবো দেবী?
তুমি বাঁচবে তোমার মায়ের জন্য। তার কাছে প্রমাণ করতে হবে তুমি খুনি নও, তুমি তোমার বোনকে খুন করনি।
কিন্তু মাকে তো খুঁজে পাচ্ছি না, খোঁজার তো কোনো জায়গা বাকি রাখিনি।
এত নিরাশ হও না, ভেঙে পড়ো না। এসো, শান্ত হয়ে বসবে।
আমি যে নিজেকে শান্ত রাখতে পারছি না রেজি। যতক্ষণ মায়ের সামনে দাঁড়িয়ে তার কাছে আমি প্রমাণ করতে না পারছি আমি নির্দোষ, ততক্ষণ আমি শান্ত হতে পারছি না রেজি।
আমার চোখের দিকে তাকাও, দেখো, বলো তো আমার চোখের ভাষা কি বলছে?
তোমার চোখের ভাষা আমি বুঝতে চাই না রেজি, সে ভাষা বড় ভয় লাগে।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। তোমাকে কখন যে আপন ভাবতে শুরু করেছি নিজেও জানি না, কিন্তু এখন প্রতি মুহূর্তে ভয় হয় তোমাকে হারাবার। জীবনে আমি সবকিছু হারিয়ে তোমাকে পেয়েছি, যদি তোমাকে হারাই।
তুমি আমাকে এত আপন ভাবো, কই কখনো তো কিছু বলনি।
তোমাকে এসব কথা বলার মতো মানসিকতা ছিল না আমার রেজি, কিন্তু আজ মনটা বড় বিক্ষিপ্ত।
এসো, আমার ভালোবাসা দিয়ে তোমার মনটাকে শান্ত করে দিই।
ডেজি,
তোমার মনে যে সাইক্লোন উড়েছে, আমার প্রেমের শান্ত সবুজ স্পর্শ দিয়ে সেই সাইক্লোনকে ঠান্ডা করে দিই।
ডেজি।